দিল্লি চেন্নাই ম্যাচের আগে প্রাক্তন ক্রিকেটার মাইক হাসি ভবিষ্যৎবাণী করেছিলেন, শেষ বলে ছয় মেরে ম্যাচ জেতাবেন মহেন্দ্র সিং ধোনি। হাসির একটা ইচ্ছে পূরণ হলো ঠিকই, কিন্তু আর একটা অধরায় থেকে গেল। রবিবার বিশাখাপত্তনমে ধোনির ব্যাট থেকে শেষ বলে বেরোলো একটি ছক্কা, গ্যালারির মাঝে গিয়ে পড়ল বল, কিন্তু ম্যাচের ফলাফল হাতে বদলালো না, কারণ শেষ বলের আগেই চেন্নাইয়ের ভাগ্য নির্ধারিত হয়ে গিয়েছিল। চলতি আইপিএলে প্রথমবার অ্যাওয়ে ম্যাচ খেলতে নেমেছিল চেন্নাই। বিশাখাপত্তনমের মাঠ দেখে মনে হয়নি তারা অ্যাওয়ে ম্যাচ খেলতে নেমেছে। চিপকের সঙ্গে গুলিয়ে যেতে বাধ্য, এতটাই ভিড় হলুদ জার্সির। সবাই এসেছিলেন একজনকেই দেখতে, তিনি চেন্নাইয়ের সাত নম্বর জার্সিধারী। অপেক্ষা ছিল তিনশো সাত দিন পর আবার কবে ব্যাট করতে নামেন তিনি। সেই কাঙ্ক্ষিত মুহূর্ত, তিনশো সাত দিন পরে আবার ব্যাট করতে নামেন তিনি। কাঙ্ক্ষিত মুহূর্ত এলো চেন্নাইয়ের ব্যাটিংয়ে সতেরোতম ওভারে। পরে একেবারেই তাকে চেনা ছন্দে দেখা যায়, পরপর চার ছয় ওড়ালেন মাহি। ছন্দটা কাটলো উনিশতম ওভারে। প্রথম বলে রান নিয়ে ধোনিকে স্ট্রাইক করে দিয়েছিলেন রবীন্দ্র জাদেজা। পরপর তিনটি বল খেলেলেন ধোনি। প্রতিবারই রান নেওয়ার পরিস্থিতি ছিল তো, কিন্তু কোনোবারই রান নিতে উৎসাহ হননি তিনি। উল্টো দিকে জাদেজার মতো প্রতিষ্ঠিত একজন ব্যাটার, যেখানে সেখানে আস্কিং রেট প্রতি মুহূর্তে বেড়েই চলে, সেখানে ধোনির এই সিদ্ধান্ত হারিয়ে দিল কিনা সেই প্রশ্ন উঠতেই পারে। তবে মাতিয়ে দিলেন উনিশতম ওভারে। তখন ছয় বলে তেতাল্লিশ দরকার। স্বপ্ন দেখতে শুরু করেন ধোনিকে আবার খেলতে দেখে। প্রার্থনা শুরু করেছিলেন ধোনির জেতার আশায়। রবিবার বিশাখাপত্তনমে যা চেয়েছিল তাই দেখতে পেল। ধোনির ব্যাট থেকে চার ছয় সবই এলো, কিন্তু ফিনিশার হতে পারলেন না ধোনি। মাইক হাসির মতো অপূর্ণ থেকে গেল আরও অনেক সমর্থকদের স্বপ্ন।